আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমার রেসিপিটা হলো রুই মাছ ভাজি। সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে রুই মাছ ভাজি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি রুই মাছ ধুয়ে কেটে নিয়েছি। পানি ঝরিয়ে একটি বাটিতে নিয়ে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ভালো করে হলুদ লবণ মেখে এরপর আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি এক এক করে হলুদ লবণ মেখে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। মাছগুলো মচমচ করে আমি ভেজে নেব। সময় ধরে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। যত হালকা আছে মচমচ করে ভেজে নেবেন, মাছটা খেতে ততটাই মজা লাগবে। এ পর্যায়ে আমার মাছগুলো হয়ে এসেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে এরপর আমি একই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিব দুটি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে একটু সময় ধরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে আসলে এরপর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। এরপর দিয়ে দিব আমি পরিমাণ মতো ঝোলের পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর আবার ঢেকে রান্না করব 2 মিনিট। পর্যায়ে আমার মাছ ভাজি হয়ে এসেছে। এখন আমি একটি বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।